লক্ষ্মী সকালে দুর্ভোগ একাধিক কজয়ে জলের তলায় সাধারণ মানুষ থেকে কৃষিজীবী সকলেই ফে জলের তলায় ঝাড়গ্রাম ঝাড়গ্রামের পাশাপাশি বাঁকুড়া ও পুরুলিয়ায় বিক্ষিপ্ত অংশে ভারী বৃষ্টির ফলে জল বাড়তে শুরু করেছে ডুলিং তারাফেনি ও ভৈরব বাকি নদীর ঝাড়গ্রামের একাধিক কজয়ে জলের তলায় সকাল থেকেই তারাফৈণী ও ভৈরব বাকি নদীর জলস্তর ঝাড়গ্রাম ও বাঁকুড়ার মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে উল্লেখ্য টানা দুর্যোগের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে ফলে ভারী বৃষ্টিতে বিপর্যস্ত একাধিক জেলা ঝাড়গ্রাম জেলা জুড়েও গতকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টির জন্য জল ছাড়ছে মুকুটমণি জলধারা থেকে জল ছাড়াই গত রাত দশটা নাগাদ জলস্তর বাড়তে থাকে গতকাল সারাদিনই বেশ ভালো পরিমাণে বৃষ্টির ফলে জলধারা জলস্তরও বৃদ্ধি পায় ফলে এক প্রকার বাধ্য হয়ে জল ছাড়ে তারাফেনিও যাতায়াতডুমুর তবে সকাল হতে একাধিক কজরের উপর জল থাকার কারণে বিপাকে পড়েন নিত্যযাত্রীরা